আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এরকম কালেকশন নিয়ে আসছি, আসলে ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ, কারণ আজকে এরকম রেটে এরকম কালেকশন দিব এটা আপনারা আসলে চিন্তাও করতে পারবেন না। একমাত্র দেখেন কাজী বাজারে আপনাদেরকে এই যে এই কাজ করা ড্রেসগুলো, এই যে দেখেন এত সুন্দর করে কাজ করা, ফিনিশিং, কাপড় কোয়ালিটি সব মিলিয়ে ভাই এগুলো 1200-1400 টাকার নিচে আপনারা পাবেন না। এইটার প্রাইস যদি আমরা আপনাদেরকে 750 টাকায় দেই, এটা আসলে এটা স্বপ্ন অনেকের জন্য, কারণ এই সব প্রোডাক্ট এত কমে আসলে বাংলাদেশে কোথাও সম্ভব না। একমাত্র কাজী বাজারে আপনাদেরকে দিবে মাত্র 750 টাকায়। এই যে দেখেন এই কালারগুলো, কাপড়গুলো এত পরিমাণে চমৎকার, কাজগুলো ফিনিশিং আসলে সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না। 100% ফ্রেশ প্রোডাক্ট এগুলা। এই যে ওড়নাটা যেটা হচ্ছে 100% হচ্ছে বড়, যেটা 5 হাত লম্বা 2.5 হাত পানা, একটা নামাজি ওড়না, কাপড় কোয়ালিটি খুবই ভালো, যেটা আপনি একবার নিবেন বারবার খুঁজবেন। এর একটা প্রোডাক্ট হাজারের নিচে আসলে জীবনও কিনতে পারবেন না আপনারা। একমাত্র আমরাই আপনাদেরকে দিব 750 টাকার অফারে। প্রোডাক্ট থাকবে যতক্ষণ অফার চলবে ততক্ষণ। প্রোডাক্টগুলো শেষ হয়ে যাওয়ার পরে যদি কেউ স্ক্রিনশট দেন, কোনোভাবেই ভাই প্রোডাক্ট দেওয়া সম্ভব হবে না। সুতরাং আপনার কাছে টাকা থাকবে কিন্তু আপনি প্রোডাক্ট নিতে পারবেন না। এখানে স্টকটা একদমই লিমিটেড, যেগুলো আছে দ্রুত হচ্ছে অর্ডার করতে হবে, দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। কোনোভাবে হচ্ছে স্ক্রিনশট দিলে ভাই দেওয়া পসিবল না। আর এগুলো কিন্তু অফারের প্রোডাক্ট, আপনাকে মিনিমাম একটা কোয়ান্টিটি নিতে হবে, কারণ এগুলো যেহেতু অফারে দিচ্ছি অবশ্যই আপনাকে একটু কোয়ান্টিটি নিতে হবে, কারণ এগুলো যে প্রাইজে আমরা দিচ্ছি 750 টাকা, এগুলো মানুষের জন্য স্বপ্ন ভাই। এগুলো পাইকারি হচ্ছে আপনার 900 থেকে 1000 টাকা। এগুলো আমরা যদি 750 টাকায় দেই ভাই, এগুলো হচ্ছে মনে করতে হবে একটা মানে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য কি একটা অফার। এটা হচ্ছে আপনার দ্রুত হচ্ছে নিয়ে নিতে হবে। এই যে দেখেন এগুলো গলাটা কি সুন্দর করে কাজ করা, এগুলো কিন্তু আপনি যে কোনো ওয়েতে যান এগুলো 1000-1200 টাকা কিনতেছেন, কিনেন। আর এই প্রোডাক্টগুলো থাকবে অফার প্রাইস মাত্র 750 টাকা। অফারটা হচ্ছে যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ আপনারা পাবেন, দ্রুত নিয়ে নিতে হবে, খুবই দ্রুত নিতে হবে। কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের পাবেন। যেগুলো এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ প্যানেলটা হচ্ছে কাজ করা, অল বডি কাজ করা, হাতাটা কাজ করা, একটা হচ্ছে প্যাসেজ আছে সাথে, ওটা হচ্ছে সালোয়ার। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দুইটা সাইড কাজ করা, এটা হচ্ছে জর্জেটের ওড়না, খুবই ভালো মানের কাপড়। হ্যাঁ, যেটা প্রাইস থাকবে কত, মাত্র 750 টাকা। ভাই এটা চিন্তা ভাবনার বিষয় যে কিভাবে আমরা এতটা কমে দিচ্ছি। একমাত্র যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন ভাই দ্রুত নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্ট থাকার প্রোডাক্ট না। যত দ্রুত নেবেন তত দ্রুত আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করে দিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন এত পরিমাণে চমৎকার, আসলে ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। এটার ওড়নাতেও কাজ করা আছে, যেটা জামা প্লাস ওড়না কাজ করা, প্রাইস 750। এটা ভাই আপনাদের স্বপ্ন, এটা একদম স্বপ্নের মতো কিন্তু মনে হবে, কারণ এইসব প্রোডাক্ট এই প্রাইসে একদম কল্পনাও করা যায় না। এই যে দেখেন, এটা হচ্ছে জর্জেটের একটা কালেকশন, খুবই চমৎকার, যেটা 100% শিফনের মধ্যে 4 পিস জামা প্লাস হচ্ছে আপনার সালোয়ার প্লাস হচ্ছে ইনার, আর জামা ওড়না দুইটাই কিন্তু এত পরিমাণে চমৎকার আর কাজ করা থাকবে, যেটা আপনি নিয়ে অনায়াসে সেল করে দিতে পারবেন।
জর্জেট আছে
প্রাইস থাকবে মাত্র 750 টাকা। একমাত্র kazi Bazar দ্বারাই সম্ভব এইসব প্রাইজে এই প্রোডাক্টগুলো দেওয়া। যারা নিতে চান ভাই দ্রুত নিতে হবে, কারণ অফার প্রোডাক্ট মানে কি, যতক্ষণ অফার চলতেছে ততক্ষণ কিন্তু সবাই নিতে থাকবে। সুতরাং এই প্রোডাক্টগুলো শেষ হলে কিন্তু আর দেওয়া পসিবল হবে না। তো দ্রুত দ্রুত হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে হবে। একদম বেস্ট কালেকশন, একদম বেস্ট কালেকশন, একদম বেস্ট কোয়ালিটি, যেটা একমাত্র কাজী বাজারে আপনাদেরকে দিবে মাত্র কত, 750 টাকা। এই যে এটা হচ্ছে নেকটা বা হচ্ছে প্যাসেজ আছে এক্সট্রা, ওইটা অন্যটাও কিন্তু খুবই খুবই চমৎকার। এগুলো সর্বোচ্চ বড় নামাজি ওড়না, একদম হচ্ছে মাথা নষ্ট করে একটা ডিজাইন, ঠিক আছে? যেটা প্রাইস থাকবে কত, মাত্র 750 টাকা। কেউ কোনোভাবে মিস করবেন না। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে চান দ্রুত নিয়ে নেবেন। একটা বেস্ট প্রাইজে একটা বেস্ট কালেকশন যদি নিতে চান, আমি বলবো ভাই কাজী বাজারের সাথে থাকবেন। একদম বেস্ট প্রাইজে বেস্ট কালেকশনটাই আপনি আমাদের এখান থেকে পাবেন। এইসব প্রোডাক্ট ভাই একটা বানাতে খরচ হয় আপনার 900 থেকে 1000 টাকা। এটা একটা অফার দিচ্ছি কত, এই যে এটা কিন্তু কাজ, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। কেউ কোনোভাবে মিস করবেন না। যার যে কোনো পজিশন থেকে লাগে দ্রুত নিয়ে নেবেন। একদম চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন, একদম ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে, যেহেতু অফারের প্রোডাক্টগুলো নিচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জ পেমেন্ট করে নিতে হবে। আর হচ্ছে যদি ফুল পেমেন্ট করে নেন আপনি কিন্তু হচ্ছে ওই কন্ডিশন চার্জটা লাগবে না, আপনার হচ্ছে টাকার খরচটা অনেকটা কম লাগবে। যারা রেগুলার কাস্টমার আছেন অবশ্যই ফুল পেমেন্ট করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যায় আপনার ডেলিভারি চার্জটা কিন্তু অনেকটাই কম লাগবে। আর যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান অবশ্যই নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে। এই যে দেখেন, এটা হচ্ছে নেকের কাজ, মাথা নষ্ট করা ডিজাইন, কালার 100% কটন, 1% বা 0.5% হচ্ছে মিক্সড নেই এই কাপড়ের মধ্যে। খুবই ভালো মানের কোয়ালিটিফুল কাপড়, যেটা একমাত্র কাজী বাজারে আপনাদেরকে 750 টাকা দিবে। এর একটা প্রোডাক্ট 1000-1200 টাকা পাইকারি সেল হয়। এটা অফার, অফার তো ভাই অফারের মতো থাকতে হবে। একটা অফার, এটা যদি অফার মনে না হয় তাহলে এটা কোনো এরকম অফার দিয়ে আসলে লাভ নেই। আমরা যেটা দিব আপনি একবার নিবেন, বারবার হচ্ছে খুঁজবেন, এরকম প্রোডাক্ট এরকম রেঞ্জে আপনাদেরকে দিব। এই যে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই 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 চমৎকার।
যেগুলো আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। কালারগুলো দেখেন খুবই খুবই সুন্দর, যেটা ক্যামেরার চেয়ে আপনি সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগবে। দেখেন কি পরিমাণে চমৎকার একটা ড্রেস আপনারা যে নিবেন যে কোনো পজিশন থেকে বাই সেল করার জন্য, যারা ব্যবসা এখনো শুরু করেন নাই, চিন্তা করতেছেন শুরু করবেন, আপনি আজই শুরু করে দেন। এখান থেকে অন্তত 20টা ড্রেস নিয়ে আপনি যদি ব্যবসা শুরু করেন, আপনি যদি এই ড্রেসে প্রফিট করে বাই সেল করতে না পারেন, আপনাকে দ্বারা জীবনে ব্যবসা সম্ভব না। কারণ আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র 750 টাকায়। ভাই এই প্রাইসে কি এই ড্রেস আদৌ সম্ভব? আমার জানা নাই, আমার মনে হয় না কোথাও সম্ভব। এই যে এটা পিওরের ওড়না ভাই, একটা পিওরের ওড়না ড্রেস 750 টাকা, এটা কল্পনা। একটা ওড়না কিনতে গেলে আপনার 1000 টাকা লাগে, আর ড্রেসটা পাবেন 750 টাকা। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারই হচ্ছে একদম সুপার ডুপার হিট। কোনোভাবে স্ক্রিনশট দিবেন না, স্ক্রিনশট দিলে এই ড্রেসগুলো দেওয়া পসিবল হবে না। একমাত্র ভিডিও কল দিয়ে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। কেউ কোনোভাবে মিস করবেন না, যার যে কোনো পজিশন থেকে লাগে দ্রুত নিয়ে নেবেন। একদম বেস্ট চ্যালেঞ্জিং একটা প্রাইজে আপনারা এই ড্রেসগুলো পাবেন। প্রাইস থাকবে কত? মাত্র 750 টাকা। দেখেন প্রত্যেকটা কালার দেখেন, এটা হচ্ছে লাহোরি কাজের। এই যে দেখেন এটা একটা ড্রেস ভাই, এগুলা যে জায়গা থেকে যারা নেন না কেন আপনারা এই ড্রেসগুলো 1000-এর নিচে কোথাও পাবেন না। একদম আমি এটা চ্যালেঞ্জ করে আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, 1000-এর নিচে এই লাহোরি কাজের ড্রেস কোথাও সম্ভব না, পাবেন না। একমাত্র kazi Bazar আপনাদেরকে দিবে এটা 750 টাকা। এটা অফার ভাই, অফার তো মানে অফারের মতো থাকবে। এটা আমি আবার যখন রেগুলার প্রাইসে সেল করব তখন এটার প্রাইস যদি 1200 হয় তখন এটা হচ্ছে আমার রেগুলার প্রাইস, বাট এটা অফার মাত্র 750 টাকা। তো কেউ হচ্ছে মিস করবেন না, যার যে কোনো পজিশন থেকে লাগে নিয়ে নেবেন। কারণ আজকে এরকম কালেকশনগুলো এরকম হচ্ছে প্রাইজে আসছে, এটা কেউ চিন্তাও করতে পারবেন না। কারণ বেস্ট কালেকশন, বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট প্রাইজে একমাত্র আমাদের এখান থেকেই পাবেন। এটা মাত্র কত? 750। কোনোভাবে মিস করা যাবে না, যে কোনো পজিশন থেকে নেন দ্রুত নিয়ে নেবেন। একদম বেস্ট চ্যালেঞ্জিং একটা প্রাইস, একদম অফার তো বাই অফারের মতো থাকতে হবে। এই যে দেখেন সম্পূর্ণ কাজ করা, খুবই চমৎকার এই ডিজাইনগুলো এবং এই কালারগুলো। যে একবার নেবেন সে বারবার খুঁজবেন, কিন্তু আপনার কাছে দেখবেন একটা সময় টাকা আছে বাট এই ড্রেসগুলো নাই। আপনি যদি লেট করেন আপনার কাছে টাকা থাকবে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনি পাবেন না। আর এখানে যে ড্রেসগুলো আছে যদি সবগুলো একজনে নিতে চান ভাই 750 টাকা ফিক্সড, মানে ফিক্সড, এর থেকে আর এক পয়সা কম হবে না। কারণ অফার মানে কি, একটা অফার যেটা হচ্ছে আপনি নিবেন খুশি থাকবেন। এটা হচ্ছে একদম লস প্রাইস, একদম লস প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা লাগে দ্রুত নিয়ে নেবেন। একদম বেস্ট কালেকশন, একদম বেস্ট প্রাইসে কিন্তু আমাদের এখান থেকে পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা আপনারা এই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো যার যে কোনো পজিশন থেকে লাগে দ্রুত নিয়ে নেবেন, একদম বেস্ট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা এই কালেকশনগুলো পাবেন ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে একটা অর্গানজার ড্রেস, একটা ড্রেস বাই 1400 টাকা পাইকারি আছে বর্তমান, আর এটাও পাবেন 750 টাকা, একমাত্র kazi Bazar দ্বারাই সম্ভব। এরকম অনেক ড্রেস আছে, দেখালে অবশ্যই দেখানো যাবে, বাট আমরা হচ্ছে আর বেশি কিছু দেখাবো না, লাস্ট আর একটা ড্রেস দেখাচ্ছি। তো যার যেটা লাগবে কোনোভাবে স্ক্রিনশট নিলে ভাই দেখানো সম্ভব না, দেওয়া সম্ভব না, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনার যেটা ভালো লাগে আপনি ওটা দেখে আপনার পছন্দ মতো নেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।